আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা প্রতিষ্ঠানটির রেমিটেন্স ম্যানেজমেন্ট বিভাগ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। গত 26শে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, কমিক নাম্বার 1-এ বলা হচ্ছে প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 26শে নভেম্বর 2024। আবেদন করার মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 26শে নভেম্বর 2024। অফিসিয়াল ওয়েবসাইট www.bkash.com। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ রেমিটেন্স ম্যানেজমেন্ট, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা রেমিটেন্স ম্যানেজমেন্ট কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 4 বছর হতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারাই আবেদনটি কিন্তু করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্রে অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। 17-তে বলা হচ্ছে বয়সসীমা নির্ধারিত নয়, এটি একটি ভালো সুযোগ। তো যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু যে কোনো বয়সে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় মিলে। কর্মস্থল ঢাকাতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অবশ্যই আপনারা পাবেন। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহীরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 6 ডিসেম্বর 2024। যারা আবেদন করতে চান তারা শেষ তারিখের আগেই আবেদন করে ফেলুন এবং যে কোনো মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।